বেল আলু।
মাগো মা, গরম লাগছে হাতে। নিজে যদি কিছু না করি সবকিছু আস্তে আস্তে করে খারাপও হয়ে যাবে।
সেলুন আলাপ কইছে আমার বউ পছন্দ করে না এমন এমন।
প্রতিটা জায়গায় যত্ন করা উচিত, না হলে প্রতিটা জায়গায় ধ্বংস হয়ে যায়। কি যে মজা হয়েছে জিনিসটা, এটা আরেকবার বানাবো।
বেস্ট মধু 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 রসমালাই।
আমাদের বাজার খরচ আর বাসা ভাড়া দুইটাই কিন্তু আমাদের একটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
যা খাবা বাজারে নিয়ে, এই হোসেন থাকলে একটা শাক টাক আনিও।
হোসেন নাই।
তাহলে কি শাক খাবা? ভালো শাক পাইলে আনিও কিছু। সাইফানের জন্য একটা পাউরুটি গরম করে রাখছি যে ওষুধ খাওয়াবো, সে পাউরুটি খাইলো না, আমি খাই এখন।
আজকে সাইফানের ভালোই পড়ার চাপ হবে আমার মনে হয়, কেন জানো? গতকালকে একটু হালকা গেছে। তোমার কি মনে হয় হবে?
হতে পারে।
হইতে পারে। গতকালকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে সে পরিমাণ ওয়েদারটা ঠান্ডা হয়নি।
আজকে মাশাল্লাহ রোদ উঠছে, কড়া কড়া রোদ। আমার ওই বারান্দার যত কাপড় আছে এদিকে নিয়ে এসে গ্রিলগুলো তো দিয়ে দিই। রোদ দেখে একটু শান্তি পাচ্ছি, মাঝে মাঝে চলেও যাচ্ছে, কিন্তু কাপড়গুলো গত 2-3 দিনের কাপড় ভিজে ভিজে একদম খারাপ অবস্থা হয়েছে।
Do you like winter নাকি সামার?
সামার।
সামার? উইন্টার ভালো লাগে না?
উইন্টার।
কম।
হ্যাঁ, তোমার? হ্যাঁ
আমার তোমাকে ভালো লাগে, আর তোমার সামার ভালো লাগে, আমারও সামার ভালো লাগে। বুঝলা কিছু?
হ্যাঁ।
রাতের বেলা দই বসালে রাতে আবার অ্যালার্ম দিতে হয়, ঘুমের সমস্যা হয়, উঠে আবার ফ্রিজে রাখা, এই জন্য দুধ ঘন করে আর রাতের বেলা দই বসাই নাই। সকালে একবার ফুটায় বসাই দিব। আমাদের ভাই আমাদেরকে অনেকগুলো কচু শাক দিছিল, ফ্রিজে রাখছি মনেই নেই। আজকে সাইফানের বাবা বাজারে গেল, সবজি টবজি বাসায় করলা আছে একটু, একটা বেগুন আছে, তারপরে পটল আছে একটু, দেখি কি নিয়ে আসে।
1.5 কেজি। এটা কি জিনিস এটা?
এটা বেলালু, বেলালু।
হ্যাঁ, বেল আলু। কেমনে খাই ওটা?
এটা মাছ দেখা দেখা।
কোনোদিন দেখি নাই তো জিনিসটা।
এই যে ভালোই বেছে বুছে কেটে কুটে নিলাম। ভাইদের শাকগুলো খুব ভালো, কিন্তু হাত চুলকায়, আবার গলা চুলকায় না। তোমার হাতের অবস্থা শেষ।
সেদিন সাইফানকে ট্রিট দিয়েছিলাম রুমালি, ওভেনে গরম করছি, মনে হচ্ছে এত মানে এখনই বানাইছে মনে হয়।
রুটি, আমি এই রুমালি রুটিটাকে কি করছিলাম জানো, বক্সে করে আটকায় রাখছিলাম। মানে রুমালি রুটি কিন্তু শক্ত হয়ে যায়, দ্বিতীয়বার আর খাওয়া যায় না।
ও মনে হচ্ছে টাটকা,
হ্যাঁ, একদম এত ফ্রেশ লাগতেছে, মানে নিজের কাছেই ভালো লাগতেছে।
খুবই ফুরফুরে।
সাইফানকে আমি টিফিনেও দিতে চাইছিলাম জানো, পরে মনে করলাম বাচ্চা এমনি খাইতে চায় না, আবার টিফিনে।
পরোটাটা কেমন ছিল? ভালো?
ভালো ছিল, সবই ভালো ছিল। এই যে কলিজা ভাজি, অতগুলো খাবে কে? অর্ডার দিয়েছো, খাবার লোক তো থাকা লাগবে। নাস্তা খাওয়া মাত্রই সব জিনিসপত্র চলে আসছে। ইলিশ মাছ জাল দেওয়া, আম্মু যেদিন গেছে সেদিন আমার জন্য এই যে 2-4 টুকরা রাখছিলাম, সেটা খাইছি, আরও 2 টুকরা ছিল, মাথা ছিল, গরম করলাম। আজকে এটা আমার দুপুরে হয়ে যাবে। মা গো মা, এই গরম লাগছে হাতে এটা, উফ স্যাংটা খাইছি, আল্লাহ বাঁচাও, এত জোরে স্যাংটা খাইছি, গরম। দেখি আরেকটা দেন আমি। একটু অসতর্ক হইলে রান্নাঘরে বাস খাওয়া লাগে। গেছে, এই জায়গাটা গেছে। যত কিছু আল্লাহ তাআলা ভিজায় দিছে, আজকে সব কিছু শুকাই দিবে। এত কড়া রোদ। আমাদের এইদিকে সকালে রোদটা আসে, আর ওইদিকে দুপুরে রোদটা আসে। এটা সিদ্ধ হোক, আমি চলে যাব এক্সারসাইজে, মাঝে মাঝে নেড়ে যাব। এদিকে খাবার মানে রান্নার পানি ফুটাইতে দিলাম, এসে কাজ করব। সাইফানের বাবা সবজি নিয়ে আসছে আজকে, পেঁপে, শসা, টমেটো, কলমি শাক 2 আটি, বরবটি। দেখি পাখিকে কয়টা দিয়ে আসি। নিয়ে আসছে গাজর, লেবু, অনেক কিছু নিয়ে আসছে।
ভালোই সিদ্ধ হয়েছে। তার সেলুনালা ফোন দিছে, সে একদম অস্থির, তাড়াতাড়ি। বাবারে বাবা, সেলুনালাও তাকে সময় দিয়ে দেয়। আমার এখনো 3টে এক্সারসাইজ বাকি আছে। প্রতিদিন নিজের সাথেই যুদ্ধ। আসলে এই দুনিয়াটা হচ্ছে এমন, আপনি নিজের সাথে যত যুদ্ধ করবেন তত ভালো থাকা যায়। তার এক্সারসাইজ সে তাড়াতাড়ি করে ফেলছে। আমি বাসায় একটু ফোন দিছিলাম, কথা বললাম আম্মুর সাথে, এই জন্য আমার একটু দেরি হয়েছে, তার সাথে সাথে শেষ করতে পারি নাই। আর সেলুনালা ফোন দেওয়াতে সে তাড়াতাড়ি দৌড়। এক্সারসাইজ করা আসলে খুবই খুবই কঠিন। আল্লাহ যেন আমি পারি, এইটুক দোয়া করা ছাড়া আমার আর কোনো কিছু বলার নেই। এতগুলো পানি শেষ করছি, 1.5 লিটারের কাছাকাছি। দই বসায় দিয়ে আজকে যে দইটা আছে দুজন মিলে ভাগ করে খেয়ে নেব। আর এটা বীজের জন্য রাখলাম। সকালে দুধ গরম করে রাখছি, এখন কুসুম কুসুম হয়ে গেছে, একদম পারফেক্ট টাইম। ভালো করে ফেটে নিতে হবে। দই বানানোর মতন সোজা কাজ আমার কাছে মনে হয় না যে আর কিছু আছে। খুব ইজি লাগে আর একটা আনন্দ কাজ করে। আর কুসুম কুসুম দুধটা। এখন বাজে 11টা, ইনশাল্লাহ 2টার মধ্যে দই হয়ে যাবে। ঢাকার প্রচণ্ড গরম না, 3 ঘন্টায় দই হয়ে যায়। আর এই সাইডে ফ্যান ট্যান দেওয়া যাবে না, যেখানে আপনি দই বসাবেন সেখানে ফ্যান দেওয়া যাবে না, যেন এই জিনিস কাঁথাটা ঠান্ডা না হয়ে যায়। 3 ঘন্টা পর ইনশাল্লাহ দেখা হবে। বাকি যে বীজটুকু ছিল সেটা একটু রূপচর্চা করে নিলাম, শরীর চর্চা করে আসলাম, এখন একটু রূপচর্চা করি। নিজে যদি কিছু না করি সব কিছু আস্তে আস্তে করে খারাপও হয়ে যাবে। চেহারা, সেটারও যত্ন দরকার। এখন আস্তে আস্তে করে রান্না বান্না, থালা বাসন, প্রতিদিনের কাজ তো থাকবেই, কাজ তো আর ফেলে কোথাও পালানো যাচ্ছে না। নিজের কাজ নিজে করলে যে শান্তিটা, এটা ভাষা নেই। কষ্টও যেমন শান্তিও তেমন।
আপনারা অনেকেই কমেন্ট করেন, আপু আপনার প্রতিদিনের একই রকম কাজ ভালো লাগে না। আসলে আপনারা চিন্তা করেন, সবার জীবনে এই রান্না বান্না খাওয়া, এই পেটটা আছে দেখেই কাজ করতে হচ্ছে। আমার আম্মু সবসময় বলে, যে বাসায় খাওয়া দাওয়া আছে সেই বাসায় কাজ তো থাকবেই। আর দেখেন খাওয়া দাওয়া নাই, এর সাথে সাথে নাই থালা বাসন, নাই রান্না, সব কিছু পেটের সাথে জড়িত। কচু শাকের সাথে এই যে কাঁচা মরিচ আর রসুন পেঁয়াজ এখন দিলাম। রান্নাঘরে আসতে আসতে আজান দিয়ে দেয়। আল্লাহর রহমতে রান্না বান্না সব শেষ। নামানোর আগে গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। একটু খালি বাটারে ভেজে, বেশি মশলা টশলা কিছু না, সামান্য আদা রসুন বাটা। আজকে দেখেন রোদ, দেখেন আকাশ কি একদম পরিষ্কার। আজকে ভালোই কাটছে দাড়ি টাড়ি,
সেলুন আলাপ কইছে আমার বউ পছন্দ করে না এমন এমন, বললো ওইভাবে তো আপনাকে ভালো লাগবে না, এখন ভালো লাগতেছে,
মাশাআল্লাহ ভালোই লাগতেছে।
খুশি।
এই জায়গাটা একটু
এই জায়গা কি কাটে ফেলতে হবে?
না কাটা ঠিক না, একটু কেমন জানি আর একটু রাখলে ভালো হতো।
মানে আর একটু রাখতে হবে, বেশি কাটে ফেলছে।
ঠিকই আছে।
কেমন হলো ক্লাস?
আলহামদুলিল্লাহ।
ভালো?
হ্যাঁ।
পড়ার চাপ কেমন আজকে? বেশি কম?
না।
মিশ্রা আজকে পড়া দেয় না বেশি?
না।
অবাক হইলাম তো। সায়েন্স কপি পাইছো?
সায়েন্স না, সায়েন্স বই পেয়েছি।
বই পাইলে হবে না?
হ্যাঁ।
এতগুলো কচু শাক তো একদিনে খাওয়া যায় না, তুলে রাখলাম। খাবার দাবার টেবিলে এনে রেডি করে রাখলাম। আর 2টা বেজে গেছে, আমার দই বের করি, দেখি কেমন হলো। বিসমিল্লাহ।
গরম, এখন অনেক গরম না, বেশি দেরি করলে এই দেখেন, দেখি দই বসছে নাকি, হ্যাঁ বসে গেছে। ফ্রিজে রাখলে একদম পারফেক্ট হয়ে যাবে। সোনা পাখিটা সালাদ মাখাচ্ছে, তার পাপা পানি ভরতেছে। তাই বলতেছি সকাল থেকে কাজ করি, কাজ শেষ হয় না, খাইতে খাইতে অনেক দেরি হয়ে যায়। নিজের পিছনে টাইম দেওয়াটা একদম চ্যালেঞ্জের থেকেও বড় কিছু। তাও শরীরটা ভালো করার চেষ্টা হচ্ছে, এইটাই। প্রতিটা জায়গায় যত্ন করা উচিত, না হলে প্রতিটা জায়গায় ধ্বংস হয়ে যায়।
হসপিটাল গেলে বোঝা যায়।
সত্যি কথা। একটু কচু শাক নিবা নাকি?
দাও।
নাও, সবজি নাও, সবজিও নাও, মাংস দিব, দাঁড়াও, অল্পই খাও, তাও দিয়ে খাও।
মাংস দাও,
এই নাও।
কচু শাক ডিফারেন্ট টেস্ট হয়েছে।
আজকে কোনো তেল দেই নাই, শুধু রান, শুধু রানই দিছি।
শুধু রান দাও।
এরকম ওয়েদার খারাপ তো, একবার ঠান্ডা একবার গরম, রোদ একবার বৃষ্টি, এইভাবেই তো বাচ্চারা অসুস্থ হয়।
কচু শাকটা অনেক জাল দেওয়া লাগছে, অনেক
জাল দিয়ে সার্থক, রান্না মজা হয়েছে।
খিদাও লাগছে। কালকে সাইফান বারে বারে এই যে ড্রাগন ফলের পুডিংটা খাইছে আর খুশি হয়ে, এখন বাকি আছে একটু। সাইফানের বাবা এডিটিং করতে যায়, সাইফানের বাবা বলছে কি আমাকে এক পিস দিও তোমরা। কি যে মজা হয়েছে জিনিসটা, এটা আরেকবার বানাবো। সাইফানের বাবা ড্রাগন ফল নিয়ে এসিও তো সাইফানের জন্য। আসলে না বলছি দুইটা ডাব আনতে,
ফরগট,
সে ডাবের পুডিং খাবে রাতেবেলা বলে রাখছিল। আমি বলছি তোমার পাপাকে দিয়ে দুইটা ডাব বানায়ও।
আমি ভুলে গেছি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কেন জানি আমার দিনের বার কতবার যে আকাশের দিকে তাকাই, এত ভালো লাগে, এটা অন্যরকম শান্তি কাজ করে আকাশের দিকে তাকালে। আজকে সাইফানের বাবা তরমুজ নিয়ে আসছে, আমি কয়বার মনে করছি যে বিকালে কাটবো, ভুলে গেছি। সুন্দরই আছে,
তরমুজ ইদানিং অনেক দেখা যাচ্ছে, কিন্তু কিনি না, সাহস পায় না। আজকে একটু সাহস করে কিনলাম।
সাইফানের পছন্দের জিনিস। আসো সাইফান,
ওফ,
সিজনের মতন।
সেরা তরমুজ।
সিজনে এত স্বাদের তরমুজ খাইনি
মিষ্টি না কি কও না, মানে স্বাদ আছে একদম সিজনের মতন।
এবার। 80 টাকা কেজি।
80 টাকা কেজি। সাইফান আসো, দেখো তোমার জন্য কি আনছে। ফাইন, দেখো এদিকে দেখো কি সুন্দর লাল। এটাতে তরমুজের পুডিং বানিয়ে ফেলবো নাকি? নাও সাইফান নিয়ে যাও। এটা পাপা আর আম্মু খাই ফেললো, তাড়াতাড়ি আসো।
তরমুজ is one of the most healthiest fruits, জানো এটা তো?
এর মধ্যে পানি বেশি না, খুবই মানে একটা মচমচ টাইপের আছে।
ও বেস্ট মধু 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 রসমালাই, রসমালাই যেতেও হেভি।
ডায়লগটা মনে আছে সাইফানের, মধু মধু রসমালাই।
এখন আর মধু মধু রসমালাই না, এখন সবাই কেক খাচ্ছে।
কেক খাচ্ছে আর মিজান ভাইয়ের হোটেল।
এখন আমার নিজেরই কেক বানাইতে মন যাচ্ছে, এত ফ্লেভারের কেক খাচ্ছে একজন।
রাত বাজে 10:10। আজকের কমেন্ট অফ the day হচ্ছে ফারহানা সুলতানা 00 আপুর, বাসাটা চেঞ্জ করেন প্লিজ, এত কষ্ট করার কি দরকার। আসলে আমরা এই এলাকাতে অলমোস্ট আমি আমার বিয়ের করার আগের মাসে, মানে ধরেন ডিসেম্বরে 13 তারিখ 2013 সালে আমার বিয়ে হয়, ডিসেম্বরের 1 তারিখে আমি মিরপুরে শিফট হই। এলাকায় আস্তে আস্তে সবাইকে চেনা, ভালোবাসা, সবার সাথে হওয়া, একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়েছে সবার সাথে। এই সম্পর্ক আর এই ভালোবাসার টানে আসলে এলাকাটা চেঞ্জ করতে পারতেছি না। আর আমাদের <clears throat> সাইফানের আগের স্কুল আমাদের বাসা থেকে কাছেই ছিল। এই স্কুলটা দূরে হইলেও কিন্তু অতটা দূরে না, আনলেস অ্যান্ড আনটিল এই যে এরকম ঝড় বৃষ্টি তুফান তখন ইস্যুজ হয়, বাট এছাড়া কিন্তু খুব একটা প্রবলেম মনে হয় না, because আমাদের <clears throat> রিক্সাওয়ালাও পরিচিত। ভাড়া অনেক বেড়ে যাবে যদি আমরা ওখানে যাই, আর আমাদের বাজার খরচও অনেক বেড়ে যাবে, কারণ আমরা এখন যে এলাকায় থাকি আমাদের বাজার খরচ আর বাসা ভাড়া দুইটাই কিন্তু আমাদের একটা মানে অ্যাটলিস্ট আমি বলবো যে সব মিলে অ্যাটলিস্ট 10,000 টাকা আমরা সেভ করতেছি। বাট ঘুরাই ফিরে হয়তো বা খরচ রিক্সা ভাড়াটারা মিলে সেমই হবে, বাট then again ওই যে ভালোবাসাটা আবার নতুন করে সম্পর্ক তৈরি করা আর এতগুলো মানুষকে ছেড়ে যাওয়া একটা মায়া কাজ করে, এই জন্যই এলাকাটা ছাড়তে এখনও চাচ্ছি না। আর সাইফানের এই স্কুলেও ভর্তি হওয়া বেশি দিন হয় নাই, এখন মোটামুটি 1 বছরের মতন হয়ে গেছে।
হ্যাঁ, 2 মাসে। হ্যাঁ।
দেখা যাক আরও কিছুদিন যাক, আমরাও সব কিছু মিলে চিন্তা ভাবনা করি, তারপরে যদি একদমই বেশি ডিফিকাল্টিস ফেস করতে হয় তখন এলাকাটা চেঞ্জ করার ব্যাপারে চিন্তা ভাবনা করব।
যাই হোক, আমাদের ব্লগ যারা এতক্ষণ দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.